আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিউজিল্যান্ডের ভিসাটা অনলাইনে রয়েছে কিনা তা ভেরিফাই করবেন। আপনি দুইটা পদ্ধতিতে করতে পারেন। এক নম্বর হচ্ছে আপনার ভিসা নাম্বারটা দিয়ে, আর দুই নম্বর পদ্ধতি হচ্ছে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে। সো এই ওয়েবসাইটে কীভাবে আসবেন? প্রথমে আপনি গুগলে যাবেন এবং লিখবেন নিউজিল্যান্ড ভিসা চেক। এটা লেখার পরে আপনি উপরে যে একটা লিঙ্ক পাবেন ওয়েবসাইটে, Check your NZeTA, মানে নিউজিল্যান্ড ETA status, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে প্রথমে বলেছে do you have an NZeTA reference number, অর্থাৎ আপনার ভিসা কপিটা আছে কিনা। যদি ভিসা কপি থাকে তাহলে সেখানে একটা রেফারেন্স নাম্বার আছে। আমরা প্রথমে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব, সেকেন্ড টাইম আমরা রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইনে ভেরিফাই করব। আমরা ধরে নিলাম যে আমার কাছে এই মুহূর্তে রেফারেন্স নাম্বারটা নেই, শুধুমাত্র পাসপোর্টের ইনফরমেশনগুলো রয়েছে। তো প্রথমে আমি কি করব, এখানে আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখানে বলেছে ন্যাশনালিটি, আমি আমার ন্যাশনালিটিটা দিয়ে দিব। দেন এখানে বলেছে পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিতে হবে। এক্সপায়ারি ডেট দেওয়ার পরে দেন আমাদেরকে ডেট অফ বার্থটা দিতে হবে, আমাদের জন্ম তারিখটা এখানে দিয়ে দিব। তারপর রেজাল্ট দেখার জন্য আমরা সার্চ অপশানে ক্লিক করব। ফাইনালি আমাদের ভিসা হয়েছে কিনা সেটা আমরা অনলাইনে দেখতে পাবো। যেমন এখানে রেফারেন্স নাম্বারটা চলে আসবে এবং এটা বর্তমান স্ট্যাটাসটা কি ইস্যু হয়ে গিয়েছে। সো আমাদের ভিসাটা কিন্তু অ্যাপ্রুভ, এবং এই ভিসার মেয়াদ কতদিন থাকবে, এই ভিসাটা কোন কন্ডিশন আপনাকে দেওয়া হয়েছে, দেন আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। এখন আমরা ভিসার রেফারেন্স নাম্বার দিয়ে কীভাবে চেক করতে হয় তা দেখব, যার জন্য আমরা চেক অ্যানাদার NZeTA status এখানে ক্লিক করব। তারপর আমরা এখানে ইয়েস দেব যে আমাদের কাছে রেফারেন্স নাম্বারটা রয়েছে। সো আমরা প্রথমে এখানে রেফারেন্স নাম্বারটা লিখে দেব, তারপর আমরা পাসপোর্ট নাম্বারটা লিখে দেব এখানে, এরপর আমরা আমাদের ন্যাশনালিটিটা এখানে লিখে দেব। রেজাল্টটা দেখার জন্য আমরা সার্চ অপশানে ক্লিক করব। এভাবে আপনি আপনার ভিসাটা অনলাইনে ভেরিফাই করতে পারেন এটা অরিজিনাল নাকি ফেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।